প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে সার্কুলারটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে, যেটাকে আমরা বিআরটিসি বলি। তো আজকে আমি এই বিআরটিসি থেকে দুইটি সার্কুলার পরপর একই ভিডিওতে, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো দুইটি সার্কুলার, কারণ তারা একসাথে দুইটি সার্কুলার তারা পাবলিশ করেছেন। তো দেখুন, এটি একটি সার্কুলার যেটির পদ রয়েছে এখানে দুটি, হিসাবরক্ষণ কর্মকর্তা এবং উপব্যবস্থাপক কারিগরি। আর আরেকটি সার্কুলার তারা দেওয়ার তার ছাড়া রয়েছে, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই দুইটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে এই ভিডিওতে কথা বলবো। তো আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না, অবশ্যই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখবেন, তাহলে অনেক কিছু আপনারা জানতে পারবেন। যদি ভিডিওটা কেটে কেটে দেখেন তাহলে অনেক কিছু মিস করবেন আপনারা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম সার্কুলারে যেখানে সার্কুলারটি রয়েছে সেখানে আপনার এখানে পদ রয়েছে হিসাবরক্ষণ কর্মকর্তা, যার পদের সংখ্যা হচ্ছে 3টি এবং বেতন স্কেলের গ্রেড হচ্ছে নবম গ্রেড। আর বয়স লাগবে আপনার অনূর্ধ্ব 32 বছর, অর্থাৎ 18 থেকে 32 বছর পর্যন্ত আপনার হতে হবে। এবং বয়সটি হিসাব করা হবে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারি মাসের 1 তারিখ হিসেবে হিসাব করা হবে বয়সটি। এবং প্রয়োজনীয় যোগ্যতা যেটি লাগবে হিসাবরক্ষণ কর্মকর্তার জন্য সেটি হচ্ছে 2 বছরের অভিজ্ঞতা সহ এমকম অথবা এমবিএ ডিগ্রি পাস থাকতে হবে। 5 বছরের অভিজ্ঞতা সহ বিকম বা সিএ ইন্টারমিডিয়েট অবশ্যই থাকতে হবে। এরপরে দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপব্যবস্থাপক, যেটি কারিগরি, এর পদের সংখ্যা হচ্ছে 6টি এবং জাতীয় বেতন স্কেল হচ্ছে নবম গ্রেড, 9 গ্রেডের, এবং এটির বয়স হবে 18 থেকে 35 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তারপরে প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের অভিজ্ঞতা সহ যান্ত্রিক মোটরযান প্রকৌশলে স্নাতক ডিগ্রি অথবা মোটরযান মেরামত এবং রক্ষণাবেক্ষণে কমপক্ষে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোনো মোটরযান প্রকৌশলে উপাধি পত্র থাকতে হবে। তো এই হচ্ছে সার্কুলার পথ। এবারে নিয়মাবলীগুলো দেখি। এখানে বলেছেন যে আপনার অনলাইনে আবেদনপত্রের শুরুর তারিখ হচ্ছে জানুয়ারি মাসের 14 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ বিকেল 5টা পর্যন্ত। এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে জানুয়ারি মাসের 14 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত। এবং এখানে আপনাকে আবেদন ফি বাবদ টেলিটক সিমের মাধ্যমে আপনাকে আবেদন করার 72 ঘন্টার মধ্যেই 700 টাকা পরীক্ষার ফি বাবদ জমা দিতে হবে এবং আবেদনটি অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনারা কোন ওয়েবসাইটে আবেদনটি করবেন, এই হচ্ছে সেই ওয়েবসাইটটি। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ভিডিওটি শেষ করে আপনারা যদি ক্লিক করেন তাহলে এখানে আসবেন। এখানে আসার পর জাস্ট এই যে অ্যাপ্লিকেশান ফর্ম, এই অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করে দিলেই আপনাদের কাছে এই তিনটি পোস্ট চলে আসবে, accounts officer, deputy manager technical এবং office assistant cum computer operator. কোনটার জন্য আপনারা আবেদন করবেন সেটাতে এখানে টিক মার্ক দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে দিলেই আপনাদের সামনে ফর্মটি চলে আসবে। আমি নেক্সটে ক্লিক করে দিলাম, তো এই যে ফর্মটি চলে এসেছে, এই ফর্মটি জাস্ট ফিল আপ করবেন আপনারা। তো আমি সেদিকে যাচ্ছি না। তো এরপরে দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। তো এটির পদের সংখ্যা হচ্ছে 17টি এবং জাতীয় বেতন স্কেল 16তম গ্রেডে, বয়স হিসাব করা হবে 18 থেকে 30 বছর পর্যন্ত এবং মুক্তিযোদ্ধা অথবা মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হলে অবশ্যই 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং প্রয়োজনীয় যোগ্যতা যেটি রয়েছে সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমতুল্য সার্টিফিকেটধারী, অর্থাৎ যেটাকে আমরা ইন্টার বলে থাকি HSC। এবং কম্পিউটারে বাংলা ও ইংরেজি মুদ্রাক্ষরে প্রতি মিনিটে অবশ্যই যথাক্রমে 23 ও 28 শব্দ গতিসম্পন্ন হতে হবে। তো যে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন না সে সকল জেলা হলো ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, নেত্রকোনা, চাঁদপুর, লক্ষ্মীপুর, বাগেরহাট, মাগুরা, নড়াইল, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর এবং বগুড়া। এই সকল জেলা থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না এই অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে। তো এটির আবেদন সেই একই তারিখে জানুয়ারি মাসের 14 তারিখ, অর্থাৎ আজকে শুরু হয়েছে জানুয়ারি মাসের 14 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, ফেব্রুয়ারি মাসের 2 তারিখ বিকাল 5টায় আবেদন শেষ হবে। এবং এই পদটির জন্য আপনাকে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে পাঠাতে হবে 300 টাকা পরীক্ষার ফি বাবদ হিসেবে এবং আবেদন করার 72 ঘন্টার মধ্যেই এই টাকাটি পাঠাতে হবে, নইলে আবার আবেদনটি বাতিল হয়ে যাবে। আর এই সার্কুলারও আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে। সো ফ্রেন্ডস, এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই মতামত কমেন্ট বক্সে লিখুন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে এর পরবর্তী সার্কুলারের ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। সো ফ্রেন্ডস, প্রয়োজনে আপনার এই সার্কুলারের ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই সেখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে নিতে পারেন এই সার্কুলারটি। সো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই।